ওই দিন পঞ্চাশ ঊর্ধ্ব একটা বয়স্ক পুরুষ, সে চার দিন আগে একটা দাঁত গিলে ফেলে এবং এই দাঁতটা তার গলায় এইখানে আটকে যায়, প্রচণ্ড ব্যথা হয়, সে চার দিন থেকে কিছুই খেতে পারে না এবং সে মোটামুটি সব হাসপাতালে ঘুরে তিন চার জায়গায় ব্যর্থ হয়ে সে আমাদের এই সেন্টারে আসে রাতের এগারোটার দিকে। আমরা তখন ইমার্জেন্সি অ্যানেস্থেটিস্ট ডেকে আমাদের সার্জারি রেডি করে আমরা এই দাঁতটা বের করি সার্জারির মাধ্যমে, এন্ডোস্কোপিক সার্জারির মাধ্যমে, এবং তার সাথে সাথে ব্যথা নিরাময় হয়। এই যে ইমার্জেন্সিভাবে একটা এন্ডোস্কোপিক সার্জারি করা, ঢাকা শহরে অনেক হাসপাতাল আছে কিন্তু ইমার্জেন্সি এন্ডোস্কোপি কিন্তু তেমন একটা হয়ই না। এবং আমাদের এই সেন্টারে আমরা ইমার্জেন্সি এন্ডোস্কোপি করে থাকি, চব্বিশ ঘন্টা এন্ডোস্কোপি স্যুট খোলা থাকে এবং কেউ যদি ইমার্জেন্সি আমাদের হাসপাতালে এসে ভর্তি হয় আমরা ইমার্জেন্সি অ্যারেঞ্জ করে এন্ডোস্কোপি করে থাকি। এন্ডোস্কোপির মাধ্যমে আমরা অনেক সময় আইসিইউতেও রক্ত বমি হওয়ার পরে রোগীর রক্ত বন্ধ করেছি। আমরা এরকম ব্যাটারি গিলে আসে, অনেক সময় পয়সা গিলে আসে, অনেক সময় দাঁতের আর্টিফিশিয়াল দাঁত গিলে আসে। এই ধরনের ইমার্জেন্সি যে এন্ডোস্কোপিগুলো, যেটা মানুষের জন্য মানে অনেক সময় জীবনের হুমকি হয়ে দাঁড়ায়, আমরা এই ধরনের এন্ডোস্কোপিগুলো ইমার্জেন্সি বেসিসে আমাদের সেন্টারে করে থাকি।